বুঝলে বন্ধু, যে জুতো জোড়া তোমার সব থেকে বেশি প্রিয় সেই জুতো জোড়ায় তাড়াতাড়ি ছিঁড়ে যায়, আর যেই জামাটা পরলে তোমাকে সব থেকে বেশি ভালো লাগে, তোমাকে মানায়, সেই জামাটা হয়তো তাড়াতাড়ি ছিঁড়ে যাবে, না হলে দেখবে মাংসের ঝোল বা কোনো তরকারি পরে জামাটা নষ্ট হয়ে যাবে। যে ঘড়িটা পরলে তোমার হাতটা ফুটে ওঠে সেই ঘড়ির বেলটা হয়তো ছিঁড়ে যাবে, না হলে ঘড়ির ব্যাটারি খারাপ হয়ে যাবে। যে মানুষটাকে তোমার সব থেকে বেশি প্রয়োজন মনে হয় সেই মানুষটা তোমাকে ছেড়ে চলে যাবে, না হলে তোমাকে ভুলে যাবে, আর না হলে থেকেও না থাকার মতো করে থাকবে। আসলে সব ঝামেলা এই প্রিয় শব্দটাকে নিয়ে। যে জিনিসটা আমরা সব থেকে বেশি যত্ন করে রাখি সেই জিনিসটা আমাদের কাছে আসে খুব কম সময়ের জন্য।